বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিনিয়োগ আকৃষ্ট করতে পনেরো ও ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন হয়েছে লন্ডনে। সেই রোড শোর ফলাফল জানাতেই এই সংবাদ সম্মেলন। জানানো হয়, আটাত্তরটি কোম্পানি অংশ নিয়েছে। দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে বেশি আগ্রহী ত্রিশটি প্রতিষ্ঠানের সঙ্গে। তবে সংবাদ সম্মেলনে উঠে আসে বেনামি চিঠির ভিত্তিতে উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী এবং প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ নিয়ে প্রকাশিত একটি সংবাদ প্রসঙ্গ।
This is my flight schedule. এখন সেখানে আমাকে একবার জিজ্ঞাসা করা হলো না, বলা হলো চোদ্দোই অক্টোবর আমি যে দুই মিলিয়ন ডলার দিয়ে ঘুষ দিয়ে আসছি, এটা তো সাংবাদিকতা বা বা ওই ওইটার উপর ভিত্তি করে কিন্তু সমস্ত স্টোরিটা, আমি ঠিক বলছি কিনা, যে দুই মিলিয়ন ডলার দিয়ে আসা হয়েছে, কি ধরনের সাংবাদিকতা? I throw challenge, somebody has to prove it. এগুলা বলার পরে, চরিত্র হনন করার পরে, I am throwing challenge, I have shown my flight schedule. তাকে প্রমাণ করতে হবে চোদ্দ তারিখ আমি ডালাসে গিয়ে টাকা দিয়েছি, or else is going to face music. বাংলাদেশে কোর্ট আছে, will see them in the court.
উপদেষ্টার দাবি, দ্রুত গ্যাস সরবরাহ বাড়ানোর স্বার্থে সব নিয়ম মেনেই শেভরনকে কম্প্রেসার বসানোর দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, জ্বালানি খাতে সরকারের উদ্যোগে ঈর্ষান্বিত হয়েই অপপ্রচারে নেমেছে একটি মহল, আর সরকার যে সঠিক পথেই এগিয়ে যাচ্ছে তার বড় প্রমাণ লন্ডনের রোড শো।
তা আমরা এই এইটাই প্রাইভেট ইনভেস্টমেন্ট আনবো এবং সেটা হয়তো আমরা কিছু নিজেরাও নিজেদের তরফ থেকে কিছু বিনিয়োগ থাকতে পারে, পিপিপি যেটা করা হচ্ছে তাদেরকে সহজ করা হচ্ছে। তো এগুলো বিদেশি বিনিয়োগ, এটা ওই ডোনারদের অ্যাসিস্ট্যান্সের বাইরে। এবং এই সরকার যে অঙ্গীকার করেছে বিদ্যুৎ সরবরাহ ব্যাপারে, সেটা আমরা সেই পরিমাণ বিদ্যুৎ আমরা এবং তার চেয়ে বেশি দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি।
তিনি মনে করেন, আগে যারা জ্বালানি ও বিদ্যুৎ খাতে ব্যর্থ হয়েছে তারাই এখন সরকারের উদ্যোগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, যা সফল হবে না। Sanjay Chaki, Channel I, Dhaka.